এত নতুন বোতল নেবো, তাকে বলা হবে তুই ওই গাছ থেকে এই বোতলের মধ্যে আমি একবার দেখবো। ওটা চালাক কথা বললাম তার সঙ্গে, অত বুঝতে পারলো না ভূতটা। বল ঠিক আছে তুই আমার ছাড়বি তো? বলে হ্যাঁ ছাড়বো তো, লোকজন দেখাবো তোরে, তুই একবার বোতলের মধ্যে আয় না। যাহাতেও বোতল মধ্যে বোতলটা পরিষ্কার বোতল, আমি সঙ্গে সঙ্গে মুখে আটকে দিলাম, বোতলটা 10 জনের দেখানো হোক, বোতলের ভিতরে ধোঁয়া কার হয়ে থাকবে।
ওই কড়ির উপর যে কাঠিটা রয়েছে সেটা কিন্তু অদ্ভুতভাবে ঘুরছে, মানে সচক্ষে দেখো, একদম জীবন্ত প্রমাণ তোমাদের দেখালাম, একদম অলৌকিক ক্ষমতা। তা
আমি তো মরে মরে গিয়ে বেঁচে গেলাম, মানুষ মেরে দিল, মেরে আমি বেঁচে গেছি।
গেল ওই জন্য তার হয়ে গেছে। খুব শক্তিধার লোক ছিল, মাথায় বাঁশ দিয়ে মেরে মরে যায়।
হ্যাঁ,
1.5 মাস পর বাড়ি আসলো, কথা নেই। এই কথা ফুটানো হলে এই ভোলানাথের ঘর থেকে
আচ্ছা আচ্ছা,
এই ফোনার পরে।
আস্তে আস্তে।
বলছি এই যে আপনার হাতে এটা কি রয়েছে?
এটা ভোলানাথের হাতে চিমটি, এটা দিয়ে আমি ভূত যেন ঝাড় যাই।
ও, আপনি ভূত প্রেত জিন এগুলোও ছাড়াতে জানেন?
হ্যাঁ, আমি তখন বলছি বামুন মশাই তাহলে আমি ভূতটা ছেড়ে দিই। বামুন মশাই বলছে ভূত মানে কোথায়? আমরা এই রুমালের ভিতরে। তারপর তা ছাড়ো দেখি কেন ভূত। তারপর আমি সেই রুমালটা খুলি, যা হাতে ছেড়ে দিই সেই তা হাতে গিয়ে ভোটের গায়ে ভূত লাগে। লাগার পর বড় সমান হাওয়া আমাকে চেয়েছি, যাহাই আরম্ভ করে দিলাম। বামুন তাই দেখে দৌড় মারতে লাগলাম। আমার মাটিতে ভূত দিয়ে দেওয়া হলো, তার নামে নিবেদন করা হলো। গাছে থাকলো ভূত, বহু লোক চারি চৌহদ্দি দাঁড়িয়ে আছে, ভাত তরি তরকারি গাছে চলে গেল।
মানে সবাই দেখছে ওইটা?
সবাই দেখছে দিলে মানে এটা মৃত্যু কথা নয় বাবা, তোমার বিশ্বাস হলে সেই গ্রামে নিয়ে যাবো, সেই গ্রামের লোক এখন মরে যায়নি, সেখানে সব লোকজন আছে।
যে কি কারণে এতগুলো এতগুলো গোপাল রয়েছে এখানে?
যাদের ছেলে পিলে না হয় তারা এখানে মানুষ করে, তাদের বাধ্য করে ওষুধ খাওয়ায়।
হুম
আমি দুটো ওষুধ খাওয়াই, একটা ওষুধ খাওয়া 15 দিন পরে তারা আবার একটা ওষুধ খাবে বাচ্চার জন্য। এবার ছেলে হবে কি মেয়ে হবে বলি দেওয়া হবে। এদের দিয়ে আমি বাইরে চালানো হয়, মানে এদের ভিতরে এত শক্তি আছে তন্ত্রমন্ত্র দ্বারা একে বাইরে চালান করানো হবে, মানে এই দেশ তো ও দেশ। সর্ষের তেল ফুটিয়ে গরম হবে না, খুব ফুটবে, তেলের মধ্যে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হবে লোকজনের ভিতরে। আমার এই হাতটা যদি হাতটা পুড়ে যায় তাহলে আমি কবিরাজ নাই, আর যদি হাতটা না পড়ে তাহলে আমি কবিরাজ আছি।
হুম
তাহলে তেমন শিক্ষা নিতে হয়েছে আমাদের।
হুম হুম।
এমন এমন কাজের ভেতরে আছে, একটা আগুনে কুন্ডি করা হবে, কুন্ডির মধ্যে যাবো আর আসবো, আমার গাটা পড়বে না, 10 জন লোক দেখে নেবে।
বন্ধুরা, আমরা এখন মাজদিয়ার উত্তর চৌগাছার যে চারাতলা শ্মশান আছে সেইখানে একজন ভীষণই বড় একজন কৃষ্ণ সাধককে পেয়ে গেছি, যিনি নাকি মানুষের অতীত বর্তমান ভবিষ্যৎ থেকে শুরু করে মানুষের জীবনের সমস্ত সমস্যা, যেমন পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, তারপর যে কোনো রোগ ব্যাধি, সমস্ত কিছুই কিন্তু ইনি ঠিক করে দিতে পারেন। আর এই যে যিনি কৃষ্ণ সাধক, ইনার কিন্তু শুধু যে ইনি কৃষ্ণ সাধক তা না, ইনি কিন্তু শ্মশানে গিয়ে বিভিন্ন ধরনের যজ্ঞ করেন। এনার কাছে দেখতে পাচ্ছ স্বপ্নাদেশে পাওয়া একটা মাথার খুলি রয়েছে, সেছাড়াও আরও কিন্তু অনেক কিছু ইনার ক্ষমতা রয়েছে। আর ইনি নাকি স্বয়ং কৃষ্ণর কৃপা পেয়েছেন। ইনার ব্যাপারে কি অলৌকিক ঘটনা রয়েছে তা আমরা আজকে এই সাধু মহারাজের কাছ থেকে জেনে নেব। নমস্কার সাধু বাবা।
বলছি আপনার নামটা কি একটু বলবেন?
কুমারেশ দাস।
কুমারেশ দাস। আচ্ছা, সাধু বাবার নাম হলো কুমারেশ দাস, কৃষ্ণ সাধক। এই যে তার মন্দির, আর এই মন্দিরে দেখতে পাচ্ছ প্রচুর গোপালের মূর্তি রয়েছে। আমরা নর্মালি জানি যে কোনো মন্দিরে একটা কি দুটো গোপাল থাকে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্রচুর গোপাল রয়েছে। আর এত গোপাল থাকার কিন্তু একটা বিশেষ কারণ আছে, সেই কারণটা আমরা এই যে কৃষ্ণ সাধক এনার কাছ থেকে জেনে নেব। বলছি কি কারণে এতগুলো গোপাল রয়েছে এখানে?
যাদের ছেলেপিলে না হয় তারা এখানে মানস করে, তাদের বাধ্য করে ওষুধ খাওয়ায়।
হুম,
আমি দুটো ওষুধ খাওয়াই, একটা ওষুধ খাওয়াবো 15 দিন পরে, তারা আবার একটা ওষুধ খাবে বাচ্চার জন্য। এবার ছেলে হবে কি মেয়ে হবে বলি দেওয়া হবে।
আচ্ছা, ছেলে হবে কি মেয়ে হবে বা আপনি বলে দিতে পারেন?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
মানে ওটা কি মানে বাচ্চা হওয়ার কতদিন আগে আপনি বলে দিতে পারেন?
ওইটা যখনই ওষুধ খাওয়াবো তখনই বলে দেবো তোমার পেটে ছেলে আসলো, আর কোন সময় নেবে সেটা জানিয়ে দেওয়া হবে তেনার।
আচ্ছা, মানে কারো বাচ্চা হচ্ছে না, আপনার ওষুধে বাচ্চাও হবে?
বাচ্চা হবে তাকে বলা হবে যে কখন তুমি এই ছেলেটা নেবে, রাত 10টার সময় না সন্ধ্যেবেলা না রাত 12টার সময়।
আচ্ছা, আপনি বলে দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এই যে বাচ্চা হওয়ার জন্য যে আপনি একটা কোনো তো ওষুধ দেন, কি কি দেন এটা কি বলা যাবে?
হ্যাঁ, ওষুধ দিই। ওইটা গাছটা ওষুধ খাবে 15 দিন বেঁধে সকালবেলা একবার করে, 15 দিন।
একবার করে খাবে তাই তো? 15 দিন।
15 দিন পরে গায়ে তার ফুল আসবে মেয়েটার, সেই ফুল অবস্থায় আমার বাড়ি আসবে না খেয়ে।
ও আচ্ছা, না খেয়ে আসতে হবে।
হ্যাঁ, সেই সময় তাকে ওষুধ খাওয়ানো হবে ওইটা ছেলেপিলের জন্যে। এবার ওষুধটা খেয়েই দেখানো হবে তো এবার কোন তিথি লক্ষণে এর ওষুধটা খাওয়ানো হচ্ছে, তাহলে বলা যাবে কৃষ্ণপক্ষে না শুক্লপক্ষে। এই পক্ষ দেখলে আমরা বলে দেবো ছেলে কি মেয়ে।
দেখা হলো যদি কারো ছেলে সন্তান হয় তাহলে এখানে তো একটা কোনো কিছু গোপাল দিয়ে, মাটির গোপাল দিয়ে বা পিতলের গোপাল দিয়ে পুজো দিতে হবে।
গোপাল দেবে। তুমি যদি বলো বড় একটা পেতল গোপাল, সেটা তোমার ব্যাপার, আমি বলবো না তুমি যে কি দেবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার ছেলে তুমি একটা গোপাল নিয়ে আসলে, 5 রকম ফল নিয়ে আসলে, প্রসাদ দিলে, যা ইচ্ছা তোমার আনন্দ করে গেলে বাড়িতে ব্যাস।
হুম, আচ্ছা। আর যদি মেয়ে সন্তান হয়?
আমার কোনো দাবি দাবা নেই। মেয়ে সন্তান হলে এমনি কাপড় মাটা কাঁচা গেঞ্জি নিয়ে আসলো, প্রসাদ নিয়ে আসলো, মানুষজন আসলো, প্রসাদ দিল, মেয়েটার প্রসাদ খাওয়ালো, বাড়ি চলে গেল।
আচ্ছা, আর আমি বলছি যে ছেলে হলে যেমন গোপাল দিচ্ছে, তাহলে মেয়ে হলে কি ওরকম কোনো ঠাকুরের কোনো বিগ্রহ দেয়?
না, সে যদি বলে আমি একটা কোন ঠাকুর দেবো সেটা তার ব্যাপার, তাছাড়া আমরা চেতে পারবো না তোমার গোপাল দিতে হবে, যেহেতু গোপাল হয়নি।
ও, তাহলে মানে রাধা বা অন্য কোনো কিছু দিতে পারবে।
হ্যাঁ, দিতে পারবে।
এই যে আপনি তো শুনছি যে কৃষ্ণ সাধক একজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যোগ্য করে, হ্যাঁ, তাদের যোগ্য হবে।
আবার আপনি যজ্ঞ করেন, তান্ত্রিকদের মতো যজ্ঞও করেন। আবার এই যে আপনার সামনে দেখতে পাচ্ছি একটা আস্ত নরমুণ্ড রয়েছে, যেগুলো হ্যাঁ আরো চারটে রয়েছে।
হ্যাঁ, আরো 4টা আছে, এই 4টা আছে, আর ওগুলো চৈত মাসে কাজ, এইগুলো বাড়ির কাজ।
বাবা, মানে তাহলে মোট কটা আছে?
মোট আছে 3টে 4টে 5টা আছে।
মোট 5টা নরমুণ্ড রয়েছে।
হ্যাঁ আছে।
তা আমরা তো সাধারণত দেখি যে বিশেষত তান্ত্রিকের কাছে এইসব নরমুণ্ডগুলো থাকে এবং তারা এইসব নরমুণ্ড আর মানে মানুষের হাড় দিয়ে বিভিন্ন রকম তন্ত্রক্রিয়া করে থাকে। তা আপনার এখানে এই যে নরমুণ্ডগুলো রয়েছে, এগুলো থাকার কি বিশেষত্ব? আর এখানে দেখতে পাচ্ছ তিনটে নরমুণ্ড, আর আমরা ধাপে ধাপে ওনার কাছ থেকে একটা একটা করে প্রশ্নের উত্তর জেনে নেব। গোসাই বাবা, বলছি কি, এই যে বড় একটা নরমুণ্ড রয়েছে, সাথে আরো দুটো দেখছি ছোট ছোট নরমুণ্ড, এইটা তো বোঝা যাচ্ছে এটা নরমুণ্ড, কিন্তু এই যে ছোট ছোট এই নরমুণ্ড, এগুলো মানে এগুলো কি মানুষের মাথা?
হ্যাঁ বলো। না, ওগুলো মানুষের না,
তাহলে হ্যাঁ, এটা কিসের এইগুলো?
এইগুলো হনুমান আছে।
ও, এই দুটো হনুমানের
এদের দিয়ে চালান, এদের দিয়ে আমি বাইরে চালানো হয়, মানে এদের ভিতরে এত শক্তি আছে তন্ত্র মন্ত্র দ্বারাই একে বাইরে চালান করানো হবে, মানে এই দেশ তো ও দেশ।
করেন।
তার তন্ত্র মন্ত্র করে আপনার বাড়ি দিল্লি আছেন, দেখা গেলো ওখান থেকে আমাকে জানাইলে যে আমার শরীরটা ভালো নয়, তাহলে একে চালান করাবো, ওর গাটা ঝেড়ে দিয়ে আসবি, ওখান থেকে আমার বাড়ি এসে আমাকে আবার জানাবি কেমন আছে না আছে।
হুম হুম, মানে দিল্লিতে থেকে আপনি কাজ করে দিতে পারবেন এখানে বসে।
হ্যাঁ, ধানবাদ থাক, বিহার থাক,
বাবা, বিশাল ব্যাপার।
মানে শুধু ফোনটা বলবো আমার কাছে, ফোনে একটু কথা বললে যে কুমারবাবু এই ব্যাপারটা হয়েছে কাকা, কি ভালো মন্দ।
আচ্ছা, তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ, এইরকম কিন্তু আমরা সাধারণত দেখি না যে আপনি বাড়িতে বসে রয়েছেন আর এইখান থেকে আপনার কোনো কাজ করে দিতে পারে, এরকম কিন্তু শোনা যায় না। যে কোনো জায়গায় tantrik বলুন, আরও অন্যান্য গোসাই বাবার কাছে কিন্তু যদি কোনো ভক্তরা কিন্তু মানে আসতে হয় সেই জায়গায়, তারপরে কিন্তু কাজ হয়। আর এই দুটো তাহলে হনুমানের, তাই তো?
হ্যাঁ,
আর এটা
এইটা মানুষের হাত,
মানুষ, এই যে নরমুণ্ডটা কিসে মানুষের তো?
এইটা হলো বৈষ্ণবদের মেয়ে আছে, এই আমি স্বপ্নে পেয়েছি আজকে 17 বছর পেয়েছি এটা।
17 বছর আপনি স্বপ্নে পেয়েছেন।
হ্যাঁ,
বৈষ্ণবদের মধ্যে কি বললেন, কোনো মহিলার?
মেয়ে, হ্যাঁ মহিলা।
কোনো মহিলার? আচ্ছা, কোনো বৈষ্ণব মহিলার এটা হলো নরমুণ্ড।
আমার স্বপ্নে স্বপ্নে আমাকে দেখি আমি সেই দেশতে নিয়ে এনেছি কে।
আচ্ছা, বাবা, বিশাল ব্যাপার। আর এইখানে দেখতে পাচ্ছি বেশ কিছু হাড়ও রয়েছে, এগুলো কিসের হাড়?
এইগুলো মানুষের হাড় আছে, আর লক্ষ্মী পেঁচা ধরিয়ে তাকে সমাজ দিয়ে ওই ছোট হাড়গুলো লক্ষ্মী পেঁচার, এই ছোট হাড়গুলো
ছোট হাড়গুলো লক্ষ্মী পেঁচা, এই যে।
ওকে জ্যান্ত ধরে সমাজ দেওয়া হয়েছে। ওইগুলো খড়ি পেতে কার কি হয়েছে ধরে ফেলে দিতে পারবো আমরা। মানে ওই খড়ির ভিতরে হাত দিলে, এই যে খড়িটা পাতা হয়েছে, তুমি যদি এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে আমি ধরে নেবো যে কোন জায়গায় ভালো জায়গায় না মন্দ জায়গায় হাত দিল।
আচ্ছা, ও, তাহলে তো বিশাল ব্যাপার, এখানে হাত দিলে আপনি বলে দিতে পারবেন।
হ্যাঁ, ধরে নিতে পারবো
তাহলে এই যে আপনার এই ব্যাপারটা জানলাম, এই যে এইটার কি কারণ? আমরা জানি যে কৃষ্ণ সাধকের ব্যাপারটা অন্যরকম, দেখা গেলো শুধু কৃষ্ণ সাধনা করে বা কীর্তন করে, এরকম আমরা জানি, কিন্তু আপনি যে কৃষ্ণ সাধনার সাথে মানে এই যেরকম এরকম তান্ত্রিকের মতো এইসব ক্রিয়াও জানেন।
আমরা। দরকার হলে তেল 2-1 কেজি তেল ফোটানো হবে, সর্ষের তেল।
হুম হুম,
সর্ষের তেল ফুটিয়ে গরম হবে না, খুব ফুটবে, তেলের মধ্যে হাত দিয়ে দেখিয়ে দেওয়া হবে লোকজনের ভিতরে আমার এই হাতটা, যদি হাতটা পুড়ে যায় তাহলে আমি কবিরাজ নাই।
হুম
আর যদি হাতটা না পড়ে তাহলে আমি কবিরাজ আছি। তাহলে তেমন শিক্ষা নিতে হয়েছে আমাদের।
হুম হুম।
এমন এমন কাজের ভেতরে আছে, একটা আগুনে কুন্ডি করা হবে, কুন্ডির মধ্যে যাবো আর আসবো, আমার গাটা পড়বে না, 10 জন লোক দেখে নেবে। এটা চৈত পুজো করা হয়, নীল পুজোর দিন, নীল পুজো ভোরবেলা 6টার সময়
কোথায় হয়? ওই
এই ক্লাবে।
ওই ক্লাবে হয়, এই পাশে যে ক্লাব আছে,
এখানে আমাদের গাজন আছে না, ওই গাজনে ওই পাটবান ঠাকুর যায়। আর যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আমার সেই সব জিনিস গুছিয়ে যজ্ঞ করতে হয়।
তাই তো? হুম হুম। আচ্ছা আচ্ছা।
10 জনের ভেতরে দিনে মানে দিনে মানে রাতে রাতে।
আচ্ছা, যদি সেইগুলো দেখতে চাই তাহলে চৈত মাসে আসতে হবে?
হ্যাঁ, চৈত মাসে আসতে হবে।
চৈত মাসে যখন চড়ক পুজো হয়, তাই তো?
হ্যাঁ, চড়ক পুজো হবে।
আচ্ছা।
যেমন কাটার ভিতর দিয়ে যাবো, কাটা গড়াগড়ি দেবো, একটা কাটা গায়ে হেনবে না, তুমি কাটাই নিয়ে দেবো। আমার 9টা গাছে কাটা, যে যে গাছে কাটা, খেজুর গাছ, বাউলা গাছ, এ গাছ সে গাছ কাটাই নিয়ে উঁচু করে দেবো, আমি কাটার মধ্যে গড়াগড়ি দেবো। যদি গায়ে কাটা তোমরা দেখবে নিজেরা গায়ে কাটা হিনিস কিনা, দেখার কাটাটা হিনে, তার কারণ হচ্ছে গাটা বন্ধ করে জিনিসপত্র মাজা রাখা হয়।
হুম।
তার জিনিসকে ছটা জিনিস, ছটা জিনিস কি ভোলানাথের জিনিস হলো মেন সমস্যা ধুতুর ফল। ওর গায়ে কোনো বান খাটবে না, ওর প্রচুর কাটা, একটা ধুতুর ফলে অনেক কাটা আছে।
আচ্ছা। হুম হুম
ওইসব জিনিস জানাজানি করতে হয় যে কী কারণটা হচ্ছে।
হুম। আর বলছি, এই যে আপনার হাতে এটা কি রয়েছে?
এটা ভোলানাথের হাতে ত্রিশূল চিমটি, এটা দিয়ে আমি ভূত যেন ঝাড় যাই।
ও, আপনি ভূত প্রেত জিন এগুলোও ছাড়াতে জানেন?
হ্যাঁ, নাই তো কী করে শিখবো ওইসব কাজ।
বাবা, বিশাল ব্যাপার তো তাহলে তো। মানে তন্ত্রক্রিয়ার সাথে আপনি কৃষ্ণ সাধক, আবার এই যে ভূত প্রেত জিন এগুলোও ঝাড়াতে পারেন।
হ্যাঁ, ওইসব কাজ করি বেটা।
আচ্ছা, আপনার কাছে কেমন কেমন মানে পেশেন্ট এসছে বা কেমন ভূত ঝাড়ানো আপনি ঝাড়িয়েছেন?
আমরা ভূতকে ডাল ভেঙে নিয়েছি, ভূত দিয়ে ঘোড়া বই নিয়েছি, ভূতে কি খেতে চাই দিয়েছি, ভূতের পিণ্ডি দিয়েছি, তার ভূতে দিয়ে তাদের আমি দিইনি, তারা দিয়েছে।
আচ্ছা।
মানে এমন একটা ভূত ছাড়ালাম, সে বিটা ছেলে, তার নাম বাবু ঘোষ, তার বাড়ি হলো খাটুয়া।
হুম। আচ্ছা।
সে একটা বোর ভূতে ধরল, তাকে ছাড়াতে গিয়ে সে খেলো কি কি জিনিস দেখো, 2 বোতল মদ, 500 খাসির মাংস, ইলিশ মাছ, রুই মাছ, 5-6 রকম তরি তরকারি, ঠান্ডা, দুটো ডাব, দই, মিষ্টি, এত জিনিস খেয়ে সে বলল যাবো। সেই জিনিস কি করা হলো, মাটিতে ভুজি দেওয়া হলো, তার নামে নিবেদন করা হলো, গাছে থাকলো ভূত, বহু লোক চারি চৌহদ্দি দাঁড়িয়ে আছে, ভাত তরি তরকারি গাছে চলে গেল।
মানে সবাই দেখছে ওইটা?
সবাই দেখছে দিনে, মানে এটা মৃত্যু কথা নয় বাবা, তোমার বিশ্বাস হলে সেই গ্রামে নিয়ে যাবো, সেই গ্রামের লোক এখন মরে যায়নি, সেখানে সব লোকজন আছে।
বাবা।
আমি নিজে শিক্ষিত নাই, আমি পড়াশুনো জানি না, এইটা আমি ছোট থেকে খুবই বুদ্ধি জ্ঞান আমার, আমি শিখেছি এই তন্ত্রমত আমার বাবা নিজে দিয়েছে। আমার বাবা খুব নাম করা কবিরাজ এই চৌহদ্দির ভিতরে। আমার বাবা বাড়ি ছিল বাংলাদেশ, আমাদের জন্মস্থান এখানে।
এই প্রথম আমি অনেক তান্ত্রিকের মন্দিরে গিয়েছি, অনেক ঠাকুরের মন্দিরে গিয়েছি, কিন্তু আপনি যে ঘটনাগুলো বললেন আমারও শুনে যেন মনে হচ্ছে যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে।
হ্যাঁ
এই যে 21 দশকে দাঁড়িয়ে মানে আমিও ভাবতাম যে ভূত প্রেত হয় না, কিন্তু আজকে আপনি যে ঘটনার সাক্ষী দিলেন, মানে এটা তো শুনে আমারও সত্যি গায়ে কাঁটা দিয়ে উঠছে।
আছে, হ্যাঁ ভূত করা হয়। দেখো যারা অপমৃত্যু মরছে, ওষুধ খেয়ে, বিষ খেয়ে, গলায় দড়ি দিয়ে টেনে কেটে ঝাঁপ মেরিয়ে এক সিজনে রে এদের কি হচ্ছে, 3 রাত্রি করছে না, এদের এই কাজ 12 বছর পাবে না মাটি, পাবে না উপর, ওরা থাকবে গাছে গাছে।
হুম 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 হুম।
ওরা বাইসা যদি তৃতীয় লক্ষণ দেখালো, কাউকে যদি ধরে ফেল দেয়, সেই সব ভূত নিয়ে ঝামেলা হয়, তাদের ছাড়ানো হয়। সত্যি কথা তারা বলে দেয় যে আমার এই ব্যাপারে ধরে চলে।
হ্যাঁ, মানে সেই সেই ভূত কি আপনি এইটা দিয়ে ছাড়ান, তাই তো?
এটা দিয়ে গন্ডি হবে, গন্ডির ভেতর তাকে আটকাবো, এটকে দরকার হলে শিশির মধ্যে নেবো, এত নতুন বোতল নেবো, তাকে বলা হবে তুই ওই গাছ থেকে এই বোতলের মধ্যে আমি একবার দেখবো।
আচ্ছা।
ওটা চালাক কথা বললাম তার সঙ্গে, অত বুঝতে পারলো না ভূতটা। বল ঠিক আছে তুই আমার ছাড়বি তো?
হ্যাঁ,
বলে হ্যাঁ ছাড়বো, তো লোকজন দেখাবো তোরে, তুই একবার বোতলের মধ্যে আয় না। যাহাতেও বোতলের মধ্যে বোতলটা পরিষ্কার বোতল, আমি সঙ্গে সঙ্গে মুখে আটকে দিলাম, বোতলটা 10 জনের দেখানো হবে, বোতলের ভেতরে ধোঁয়াকার হয়ে থাকবে। ওই ধোঁয়াকার কি করা হবে, যদি বলি ওকে আর নেবো না, তাহলে নদীর জলে ফেলে দিলাম, ডুবে গেল। কোনোদিন বাই সাহায্য দুইটা কোনো জেলের জালে মারে তাকে ধরে ফেলে দেবে যদি বোতল মুখ খোলে,
মানে তাহলে আপনি নদীতে ফেলে ফেলে দিলেন, সেটা তাহলে 2 বছর পরেও যদি কেউ পেয়ে ওই বোতলের মুখটা খোলে, তাহলে ওই ভূতটা তাকে ধরবে।
হ্যাঁ তাহলে তাকে ধরে ফেলে দেবে, তাকে ধরে ফেলে দেবে। যেমন ধরো এই বইটার ভিতরে অনেক কিছু আছে, এই বইটা tantrik বই আছে, সাধু বাবা আছে, এটা আমাদের গুরুদেব আছে, আমাদের আরও আমার বাবা গুরুদেব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এমন কাজ এই যে তন্ত্র মরার মাথা দিয়ে আমরা মরার মাথাকে নেচে এখান তখন নিয়ে যেতে পারি, এমন শক্তি আছে।
আচ্ছা।
তাহলে সেই সব কাজ করতে কি অমাবস্যা পূর্ণিমা আসবে, না খেয়ে না দিয়ে থাকাবে, একে জাগানো হবে।
এখানে তাহলে মানুষের তো বিভিন্ন সমস্যার সমাধান করাই হচ্ছে, মানে এখানে মানে ভালো কাজ করা হচ্ছে আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ সব ভালো, খারাপের কথা বললি আমি সেই কাজটা করতে রাজি নাই।
এখানে কি কোনো, আচ্ছা, মানে এখানে কোনো খারাপ কাজ হয় না। এখানে তোমরা যে কোনো ভালো কাজ, দেখা গেলো চাকরি হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ চাকরি হচ্ছে না, তাহলে এমন একটা কাজ দেবো তার চাকরিটা সেই বছরে বেঁধে দেবো। বিয়ে হচ্ছে না কি বিয়ে হতে কি ভেঙে যাচ্ছে, অনেক ব্যাপার আছে।
বা পারিবারিক কোনো সমস্যা, শারীরিক সমস্যা, সবকিছুই কিন্তু এনার দ্বারা ঠিক হচ্ছে,
হ্যাঁ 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 যদি দেখতে কাউকে ইচ্ছা হয় তাহলে চাক্ষুষ প্রমাণ তার সামনে দেখানো হবে। একটা জিনিসকে ওখানে থোয়া হবে, এখানে বান মারা হবে, জিনিসটা কেটে দুটো হবে, তার জিনিস নিয়ে থুয়ে আসবে, তুমি থবে, আমি যে কোনো জিনিসই তন্ত্রমন্ত্র করা হবে।
যে কোনো জিনিস সেটা। হুম।
এবার আমি মাছ মাংস খেয়ে ওই কাজ হবে না, তাহলে সেই জিনিসটা থেকে দেখালো পরশু দিন শনিবার হচ্ছে, পরশু দিন এই কাজ হবে বলা কওয়া আছে। তাহলে সেই জিনিস সে নিয়ে আসলো, জিনিসটা ধোয়ালো, তন্ত্রমন্ত্র বলা হলো, জিনিসটা দুটো হয়ে গেল, সে দেখে নিল।
আচ্ছা, মানে ওটা কি দিয়ে আপনি দুই টুকরো করেন, মানে কিভাবে বান মারেন ওটা?
ওটা বান মারবো তার গায়ে, ওটা জিনিসটা ওখানে থাকবে, বান মারবে কিন্তু ওই জিনিসটা দুটো হবে।
আচ্ছা, বানটা কিভাবে মন্ত্র দ্বারা মারেন?
হ্যাঁ মন্ত্র দ্বারাই মারবো, আর কাটাকাটি হবে, চাকু আছে, চাকু দিয়ে আগুনের পরে চাকুটা দেবো, মাটিতে দাগ দেবো।
আচ্ছা।
শম্ভু ভোলানাথ, শম্ভু শম্ভু ভোলানাথ।
আর বলছি কি, এই যে মন্দিরটা কি সপ্তাহে প্রত্যেকটা দিনই খোলা থাকে?
রবিবারে কাজ বন্ধ, বাদ বাকি প্রত্যেক দিনই কাজ।
বাদ বাকি প্রত্যেকটা দিনে
আর দুবার একে ভোগ, সকালে দেওয়া হয়েছে ভোগ, রাত 7টায় একটা ভোগ।
রাত 7টায় একটা ভোগ, মানে দুপুরে কখন বললেন?
এই মানে আজকে বাড়িতে নেই বলে সকালকে দিয়েছে, 2:30টার সময় ভোগ হয়,
মানে প্রতিদিন এমনি দুপুর 2:30টার সময় ভোগ হয় আর সন্ধ্যে 7টার সময় ভোগ হয়।
আর সন্ধ্যে 7টায়। এই হলো কাজ।
আচ্ছা, আর মন্দিরটা খোলে কখন?
মন্দিরটা খুলে 9টার সময়, 9টার সময়।
সকাল 9টার সময়, তাই তো? আচ্ছা, এই যে এখানে ঠিকানাটা আপনি যদি একটু মুখে বলে দেন, মানে মানে মাঝদিয়াতেই কিভাবে আসবে এখানে?
উত্তর চৌগাছা মাঝদা থেকে কালীতলা, কালীতলা এসে উত্তর চৌগাছা বাস আসে, টুটি আসে, যাতে আসবে মাঝদাতে কালীতলা, যদি কোনো ট্রেন লাইনতে আসে মাঝদাতে কালীতলা এসে উত্তর চৌগাছা দাসপাড়া কুমারেশ দাসের বাড়ি।
মাঝদিয়াতে কালীতলা বললে মানে বাসে করে আসবে কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সম্ভব ভোলানাথ। কোন গাছে ভূত আছে আমরা ধরে ফেলতে দেবো এই করি বুঝতে যে কোন দিকে আছে সে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কড়ি, একটা বড় কড়ি রয়েছে, বড় কড়িটার উপর একটা কাঠি রয়েছে। আর এই যে সাধু বাবা, ইনি কিন্তু ওই যে হাড় রয়েছে, মানুষের হাড়, সেটা নিয়ে কিন্তু মন্ত্র পাঠ করছেন মনে মনে। আর ওই কড়ির উপর যে কাঠিটা রয়েছে সেটা কিন্তু অদ্ভুতভাবে ঘুরছে, মানে সচক্ষে দেখো, একদম জীবন্ত প্রমাণ তোমাদের দেখালাম, একদম অলৌকিক ক্ষমতা, অলৌকিক ঘটনা তোমরা দেখতে পাচ্ছ। অদ্ভুতভাবে কড়িটার উপর দেখতে পাচ্ছ কাঠিটা কিন্তু নড়ছে। দেখো কি অদ্ভুত ঘটনা, এরকম কিন্তু সচরাচর আমরা দেখতে পাইনি কোথাও এর আগে। যত রকম মন্ত্রক্রিয়া তোমরা বলতে পারো যে এরকম হতে পারে, সেই সমস্ত কিছু কিন্তু ইনার জানা আছে। আমরা এখন এই মন্দিরে একটা কাকাকে পেয়ে গেছি, আর তোমাদের বলবো যে এই কাকার মাধ্যমে কিন্তু আমি জানতে পারি এখানে এসে যে এখানে একজন এরকম বড় একজন তান্ত্রিক বাবা আছেন। যাই হোক, বেশি কথা বলবো না, এই কাকার কাছ থেকেও কিন্তু এই তান্ত্রিক বাবার কিছু মাহাত্ম্যের কথা জেনে নেবো। কাকা, তুমি তো এখানে আগে তাহলে এসছো, তুমি তো আমাকে চিনিয়ে দিলে এই জায়গাটা।
হ্যাঁ, আর তো মরে গিয়ে বেঁচে গেলাম।
তা মরে গিয়ে বেঁচে এসছেন, কি হয়েছিল
হ্যাঁ, মানে একদম মরে গেলাম, মানুষ মেরে মেরে আমি বেঁচে গেছি।
মানুষ মেরে এলো, ওই জন্য তারা হয়ে গেছে। এও বিরাট
মা,
আমার বিরাট
শক্তিধর,
ব্যাপারটা আপনি খুলে বলুন, মানে যাতে সবাই বুঝতে পারে।
এ খুব শক্তিধর লোক ছিল, মাথায় বাঁশ দিয়ে মেরে মরে যায়।
হ্যাঁ মরে
আচ্ছা, মানে ইনি খুব শক্তিশালী ছিল, তাই তো?
হ্যাঁ
এনাকে কোনো শত্রু বাঁশ দিয়ে মাথায় মেরে,
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে জিমে মুখ টুক বেঁকে কলকাতা হাসপাতালে, তখন মমতা ব্যানার্জি ওনাকে ভর্তি নেবে না,
এত করে মানে মেরে আমার মানে মুখ তো মানে মুখ দিয়ে কথা বলে না।
আচ্ছা
যাই পার্টির ব্যবস্থা দেখি ওনাকে ভর্তি হয়, ওখানে থাকে 1.5 মাস, তাই তো 1.5 মাস পর বাড়ি আসলো, কথা নেই।
দেড় মাস
এই কথা ফুটানো হলে এই ভোলানাথের ঘর থেকে
আচ্ছা আচ্ছা,
এই ভোলা করে
আস্তে আস্তে।
মানে তার মানে বুঝতে পারছো মৃত্যুর মুখ থেকে কিন্তু ফিরে এসছে ইনি।
মানে হাত পা চলতে পারছে না মানুষ।
তোমরা কিন্তু দেখো জল জ্যান্ত প্রমাণ দেখতে পাচ্ছ, জল জ্যান্ত প্রমাণ, মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে।
এরা বড় লোকও আছে, এখন গরিব হয়ে গেছে।
আমি বেঁচে আছি এখন, ভালোই আছি আমি। হাত, হ্যাঁ ভালোই, হাত পা চলতে পারছে না, মানে একদম ন্যাংরা হয়ে গেলাম।
আপনি এখানে বেঁচে আছেন তাই তো?
কোথায় যেন সব ভাঙা।
দেখছি না সব ভাঙা, মানে আর দুজনের
আচ্ছা আচ্ছা, এগুলো ভাঙা,
ও বাবা মেরে মেরে ফেল দিল না।
ধরে, মানে দুজন ধরে এরকম করে মানে 6 মাস পড়ছিলাম বাড়ি বিছানায়,
এ পার্টির একটা সদস্য লোক আছে, হ্যাঁ
6 মাস ধরে ফিরে মানে বাড়িতে পড়েছিলেন।
বাড়ি পড়ছিলাম।
জমি জায়গা সব বিক্রি করে তাও ঠিক।
তারপর দিয়ে এখানে এখানে এসে মানে মানে করে আমি এখান থেকে মানুষ।
ওই কথা বলতে মাথা বেরিয়ে সব ছোট।
আচ্ছা, কি অবস্থা তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, সত্যি কত কিছু এখানে এসে জানলাম, তাই না? যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা পরবর্তী আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা কালী।